এবারও উচ্ছ্বাস আর ছন্দমুখর Brazil এর রিও ডি জেনিরো। নাচ, গান আর রঙের জাদুতে প্রাণ ফিরে পেয়েছে বিশ্বখ্যাত রিও কার্নিভাল, যেখানে পুরো শহরই যেন এক জীবন্ত মঞ্চ।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
চন্দ্রবর্ষের প্রথম সপ্তাহে শুরু হওয়া পাঁচ দিনব্যাপী এই কার্নিভালে গোটা Brazil রূপ নেয় আনন্দের স্বপ্নপুরীতে। নৃত্যের তালে তালে বাহারি রং আর চোখ ধাঁধানো জৌলুস মিলেমিশে তৈরি করে এক অনন্য দৃশ্যপট। কার্নিভালে অংশ নিতে সারা বিশ্ব থেকে লাখো মানুষ ছুটে আসে রিওতে। পর্যটকদের ভিড়ে উপচে পড়ে শহর। সাম্বা ব্যান্ডের মহড়া, রঙিন সাজে সজ্জিত কার্ড আর সাম্বা নৃত্যশিল্পীদের ছন্দময় নাচ, সব মিলিয়ে ফুটে ওঠে ব্রাজিলিয়ান সংস্কৃতির বর্ণিল পরিচয়। বাহারি মুখোশ, ঐতিহ্যবাহী পোশাক আর বাঁশি ও বাদ্যযন্ত্রের তালে তালে চলে শারীরিক কসরতের প্রদর্শনী।
Então, a gente gosta de aproveitar os blocos que saem o mais cedo possível, é, para poder aproveitar mais.
কার্নিভাল হলো এই মিলন মেলা, সবার সাথে মিলে আনন্দ উৎসব। এই পাঁচ দিনে আমরা সারা বছরের সব কষ্ট থেকে নিরাময় লাভ করি, আবার নতুন করে বাঁচার অনুপ্রেরণা পাই।
E, e antes do carnaval, né? Esse pré-carnaval, essas semanas antes do carnaval, são sempre muito divertidas, assim.
এই কার্নিভাল আমার জীবনের সেরা সময়। আমরা বছরে তিনশো ষাট দিন এই পাঁচ দিনের জন্য অপেক্ষা করি।
সান্ডাড্রোমে মনোমুগ্ধকর কুচকাওয়াজে একে একে মঞ্চে আসে সেরা সাম্বা স্কুলগুলো। ড্রামের গর্জন আর নৃত্যের ছন্দে রিও ডি জেনিরোর প্যারেড গ্রাউন্ড পরিণত হয় এক মোহনীয় ক্যানভাসে। সুর আর রঙের সম্মিলনে দর্শক মুগ্ধ হয় প্রতি বছরই। কার্নিভাল ঘিরে নতুন সাজে সেজেছে পুরো রিও শহর। মূল অনুষ্ঠানের আগেই রাস্তায় ছড়িয়ে পড়ে উৎসবের বার্তা, যার রেশ থাকবে রিও কার্নিভালের শেষ মুহূর্ত অর্থাৎ বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।